কিন্তু নাইজেরিয়ার দেশের যে লোকগুলা যে এত কালা কিসকিসিয়া আর মানে বলার মতো না, কিন্তু ওই যে জিনিসটা তো এরকম বড় এরকম মোটা, এত বড় জিনিসটা আমি কখনো দেখি নাই। দ্বিতীয়বার আমার ভাল লাগছে, কিন্তু প্রথমটা আমার খুব কষ্ট লাগছে, কিন্তু দ্বিতীয়বারটা ভাল লাগছে। তো নাইজেরিয়ার দেশে যদি না যেতাম তাহলে এত বড় জিনিস দেখতামও না বাস্তবে, আর এত মজা পাইতামও না। এখনও খালি চোখে চোখে ভাসে। আমি যখন দেশে থেকে ঢাকা আসলাম, ঢাকা এসে আমি একটা গার্মেন্টসে চাকরি নিলাম। চাকরি নেওয়ার পরে মানে বেশ কতদিন চাকরি করলাম ভালোই। তো হঠাৎ করে নাইজেরিয়ার থেকে ওই একটা বায়ার আসলো। বায়ার আসলে উনি মানে আমি লাইনে তো কাজ করতেছি, লাইনে কাজ করতেছি, হঠাৎ করে হে আর চোখ মানে আমার দিকে আসছে, চোখটা আসে, আমি আবার একটু তাকাইছিলাম। তাকানোর পরে আমি জানি না, কিন্তু হ্যাঁ হঠাৎ মানে আমার মালিকের কাছে আবার বলছে যে ওই মেয়েটা খুবই সুন্দর, খুবই ভালো, মেয়েটার আমার চোখ লেগে গেছে গা, এরকম করছে। মানে হেরা হেরা কওয়া কই হতেছে কইতেছে। পরে আমি ভালোই মানে আমি তো এদিক দিকে আমি তো সব ধান্দা মান্দাত নাই, আমি এদিক দিয়ে কাজ টাজ করতেছি, সুন্দর বাসায় আইতেছি, এসব কোনো জানি না, তো এত কিছু এখন ভিতরে যে হয়ে যেতেছে আমি কিছুই জানি না। তো একদিন হঠাৎ করে আমারে মানে কইতেছে, মানে আমার বসে আমার ডাকতেছে, কইতেছে, কইছে শোনো তোমার একটা কথা বলি। আমি কই হ্যাঁ স্যার বলেন। হ্যাঁ স্যার বলেন। পরে আমারে কইতেছে যে তোমারে যদি আমি তোমারে বিদেশ পাঠাইলে কি তুমি যাবা? তা আমি বললাম কি কন, আমি গরিব মানুষ, আমার কাছে নাই টাকা পয়সা নাই কোনো কিছু, আমি আবার বিদেশ কিভাবে যাব? কিন্তু আমার ছোটোবেলার থেকে অনেক শখ ছিল যে আমি যদি একবার বিদেশ যেতে পারতাম, মানে ভালো লাগতো, মানে আমার মনের ইচ্ছাটা পূরণ হতো, অনেক শখ। কত মানুষ কত মেয়েরা বিদেশ যায়, আমার ওরম শখ ছিল, কিন্তু আমি তো আর পারবো না, কারণ আমার তো টাকা পয়সা নেই। আমি আবার স্যারের এটা কইলাম, এখন স্যারেও আমার ফট করে তারপরের দিন আবার মাথায় হাত দিয়ে করতেছে, সত্যি তুই বিদেশ যাবি? আমি কইছি হ। কিন্তু হেরা হেরা মানে ওই ভাইয়ার যে নাইজেরিয়ার থেকে যে ভাইয়ারটা, ভাইয়ারের লোক আর গার্মেন্টসের মালিকের সাথে যে হেরা যে মানে এই যে এইগুলা মানে পরামর্শ করছে, আমি তো আর জানি না। তাই ভালোই কত সুন্দর করে মানে আমারে বুঝায় টুজাই করছে। তা আমিও রাজি টাজি হইছি যে হ আমি যাব। পরে এই বায়ার আবার বলতেছে আমার মালিক রে যে তোর গার্মেন্টসের যত মাল আছে সব মাল আমি কিনবো, কিনে নিয়ে যাব। তো মালিকও অনেক খুশি যে এই মেয়েটার একটু বিদেশ পাঠাবো, তার বিনিময়ে আমার এই ওই গার্মেন্টসের যত কাজ সব নিবে।
খুব আনন্দ মানে খুশি হলো। খুশি হওয়ার পরে এদিকে আমি জানি না, আমার লোক আমার ঠাই ঠিকানা জিজ্ঞেসে, পরে আমি বলছি কখন যে আমার পাসপোর্ট টাসপোর্ট করছে আমি তাও জানি না। সব কিছু রেডিমেডি করছে, হেরা হেরাই মানে করছে। করার পরে আমার বসে আমার ডাক দিছে যে তুই তো এই 5 তারিখে তুই তো নাইজেরিয়া চলে যাবি। আমি তো আমার বসের হাতটা ধরছি, ধরে বলছি সত্যি বস আমি কি নাইজেরিয়া যাইতে পারবো? পরে আমার কাছে হ তুই যাইতে পারবি। তা আমার মনের ভিতরে এত একটা আনন্দ লাগলো মানে বলার মতন না, খুব ভালো লাগলো। পরে যখন আমি এয়ারপোর্টে গেলাম, যা আমার উড়াইয়া দিল, আমি সেই দেশে নাইজেরিয়া যা নামলাম, ওই ঠিকানাতে নামলাম। নামার পরে ওই বায়ার আছে, এই বায়ার আবার আমার নিয়ে গেল। নিয়ে গেলে তার বাড়িতে নিয়ে গেল। মানে ওখানে তো তাদের তার বাড়ি ঘরের অভাব নেই, বড় লোক মানুষ। তার বাড়িতে নিয়ে গেল, নিয়ে যা আমার হ্যার রুমে রাখলো। রুমে রাখার পরে ওই সুন্দর আমার বলতেছে তুমি কি ফ্রেশ ট্রেশ হবা, গোসল টোসল করো ভাল লাগবে। তা আমি গোসল মোসল করে মানে সোফার ভিতরে বয়ে রয়েছি, সোফাত বয়ে রয়েছি, এর ভিতরে সোফাত বয়ে থাকতে আমার করতেছে ইয়া তোমার আমি একটা কথা বলি। আমি কই বলেন। তুমি সুন্দর করে এখানে সোফার ভিতরে না থেকে তুমি খাটে শুয়ে থাকো। পরে আমি বললাম আচ্ছা ঠিক আছে, খাটে শোবো, মানে শোমো যাবো। এর মধ্যে সে গোসল করলো, মানে ওই আমার সেই ভাইয়েরটা, নাইজেরিয়ার ভাইয়েরটা গোসল করলো। গোসল করে যখন সে মানে গোসলখানা থেকে বের হয়েছে, ঠিক এতটুকু একটা প্যান্ট পিন্দে, হাফ প্যান্ট পিন্দে। উমা, প্যান্টটা পিন্দে আসার পরেই দেখি কি এত বড় একটা জিনিস। আমি তো ঢড়াই গেছি গা, হায় হায় এত বড় জিনিস, এ তো আমার বাবার, আমি তো কোনোদিন দেখিনি কে। কারণ আমি শুনছি যে নাইজেরিয়ার দেশের মানুষের বলে বড় বড় জিনিস থাকে, যদি নিজের চোখ দিয়ে না দেখতাম তাহলে আর বুঝতাম না। তাই ওই প্যানের উপর দিয়ে যত বড় একটা জিনিস দেখছি, দেখে তখন পুরো মাথা নষ্ট হয়ে গেছে গা। বাবা রে বাবা, আমি তো মানে আমার কাছে যে মানে হঠাৎ হয়ে কী করলো, আমার কাছে পড়লো, এসে আমার জাবড়াইয়া ধরলো। ধরে সে আমার মনে করেন যে সে আমার যে একটা ইয়া ছিল ওখানে, তো ওই দেশে তো আবার যে অনেক কিছু ই প্যান্ট, আমার একটা প্যান্ট ছিল, প্যান্ট আমার টাইনে সব খুলে ফেললো। খোলার পরে জিনিসটা এর এত বড় জিনিসটা আমার তো পুরো মানে আমার ঢুকে দেওয়ার পরে আমার তো পুরো মাথা সিনচে একবার গেছে, হায় হায় এ কি, মানে আমি একটা শিকার মারছি, আমি কই এত বড় জিনিস মানে একটা ঠিক পেটের পর্যন্ত এসে। পরে দেওয়ার পরে কতক্ষণ অনেকক্ষণই মানে এই কাজটা করছে। কাজটা করার পরে বার করছে, তখন আমি আর দেখি আমি দাঁড়াতে পারি না, আমি যে বাথরুমে যাবো সেই শক্তিটা আমার নাই। সে কি করলো, সে বাথরুমে যায় মানে পরিষ্কার করে হয়ে সে আবার শুরু করে দিল আমার ওই কাজটা করলো। পরে দেখি না, এত বড় জিনিসটা আমি কখনো দেখি নাই। দ্বিতীয়বার আমার ভালো লাগছে, কিন্তু প্রথমটা আমার খুব কষ্ট লাগছে, কিন্তু দ্বিতীয়বারটা ভালো লাগছে। তো নাইজেরিয়ার দেশে যদি না যেতাম তাহলে এত বড় জিনিস দেখতামও না বাস্তবে, আর এত মজা পাইতামও না। শুনছিলাম খালি বাংলাদেশে যে মানে মানুষ, আমাদের দেশের মানুষ বলে নাইজেরিয়ার এত বড় এত বড়, দুই নয়নদের দেখছি ভালো লাগছে, ঠিক এত বড় এরকম মোটা।